নমস্কার, pm kisan থেকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, pm kisan থেকে গুড নিউজ। বাইশতম কিস্তির যে টাকা স্ট্যাটাস নতুন এক আপডেট, পুরো প্রসেস তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদের যে স্ট্যাটাস অবশ্যই তোমরা চেক করে দেখবে। তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে তোমাদের সার্চ দিতে হবে pm kisan dot gov dot in, ডিসক্রিপশনেও পেয়ে যাবে, সেখান থেকেও তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো। একুশতম কিস্তির যে টাকা টোয়েন্টি নম্বর ইনস্টলমেন্ট, সেটা দেওয়া হয়েছিল উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ। তো এবার বাইশতম কিস্তির যে টাকা সেটা দেওয়ার প্রসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমাদের স্ট্যাটাস অবশ্যই তোমরা চেক করে দেখবে। তো কীভাবে তোমরা চেক করবে পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছ, can your যে স্ট্যাটাস সেখানে লেখা আছে, তো সেখানে তোমাদের দেখতে হবে can your registration number. যদি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বের করা না থাকে কীভাবে বের করতে হয় নেক্সট ভিডিওতে সেটাও দিয়ে দেবো। তো এখানে ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার যে লেখাটা আছে দেখতে পাচ্ছ, তো সেখানে তোমাদের কি করতে হবে, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে ডাব্লিউবি দিয়ে স্টার্ট হবে বা এগারো সংখ্যার নাম্বারটা হবে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর তোমাদের যে মেডলে যে ক্যাপচার কোডটা আছে দেখতে পাচ্ছ, সেই ক্যাপচার কোডটা যেভাবে আছে সেভাবে তোমাদের কি করতে হবে, বসিয়ে দিতে হবে। তো আমি সেই ক্যাপচার কোডটা কিন্তু সেখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে দেওয়ার পর তোমাদের কি করতে হবে, রাইট সাইডে দেখতে পাচ্ছ গেট ওটিপি যে লেখাটা অপশনটা যে আছে, তো সেই গেট ওটিপিতে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এখানে গেট ওটিপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের কিন্তু একটা ওটিপি আসবে। দেখতে পাচ্ছ পিএম কিষানের যে ছয় সংখ্যার ওটিপি, সেই ছয় সংখ্যার কিন্তু ওটিপিটা যে আছে সেই ছয় সংখ্যার ওটিপিটা কিন্তু চলে আসছে। তো ইন্টার ওটিপি যে আছে সেই ওটিপিটা তোমরা এখানে ফিল আপ করে দেবে, গেট ডাটা অপশনে ক্লিক করবে। করার পর এই যে তোমাদের যে পার্সোনাল ইনফরমেশান আছে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, ডেট অফ বার্থ থাকবে, কবে তোমরা রেজিস্ট্রেশনটা করেছো, farmer name, guardian name, address যে আছে, মোবাইল নাম্বার আছে, এগুলো কিন্তু সেখানে থাকবে। তো এইগুলো পার্সোনাল ইনফরমেশানটা তোমাদের ভালো করে শো করবে। যে কৃষকের নাম থাকবে পিএম কিষানে, তার পুরো যে পার্সোনাল ইনফরমেশানটা সেই ইনফরমেশানটা থাকবে। ইলিজিবিলিটি স্ট্যাটাস, টিক মার্কগুলো দেখছো তিনটাই কিন্তু সবুজ টিক মার্ক অবশ্যই লাগবে। ল্যান্ড সেটেলিং মানে জমির যে তথ্য সেটা ঠিক আছে, ইকেওয়াইসি মানে আধার কার্ডের ইকেওয়াইসি সেটাও ঠিকঠাক আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস সেটাও ঠিকঠাক আছে। এখানে দেখতে পাচ্ছ এই কৃষকের ক্ষেত্রে কিন্তু এটা কত নম্বর ইনস্টলমেন্ট, ফিফটিন নাম্বার ইনস্টলমেন্ট। তো বিভিন্ন কৃষক অনেক দেরি, কেউ আগে করেছে কেউ পরে করেছে, যে হিসেবে তারা করেছে সেই হিসেবে কিন্তু ইনস্টলমেন্টের টাকাটা কিন্তু তারা পাবে। তো এই কৃষকের ক্ষেত্রে সেটা কত নম্বর, পনেরো নম্বর ইনস্টলমেন্ট। দেখতে পাচ্ছ পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে সেখানে লেখা আছে waiting for approval by state. তো অবশ্যই তোমাদের স্ট্যাটাস চেক করবে। দেখতে পাচ্ছ এই কৃষকের ক্ষেত্রে পনেরো নম্বর ইনস্টলমেন্ট। তোমাদের যে স্ট্যাটাসের ঘরটা থাকবে waiting for approval by state, মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেই পারমিশনটা দিলেই সেখানে কিন্তু আরও এক নতুন আপডেট চলে আসবে। তো ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকেই কিন্তু পিএম কিষানের যে বাইশতম যে কিস্তির টাকা সে টাকাটা কিন্তু রিলিজ করা হতে পারে যতটুকু সম্ভব। দেখতে পাচ্ছ স্ট্যাটাস আপডেট কিন্তু হওয়া কমপ্লিট হয়ে গেছে। ইলিজিবিলিটি স্ট্যাটাস সমস্ত কৃষক ভালো করে দেখবে। ইলিজিবিলিটি যে স্ট্যাটাসটা আছে ইকেওয়াইসি, Aadhaar bank account, land seeding এগুলো ঠিকঠাক আছে কিনা অবশ্যই চেক করে দেখবে। এই যে ইনফরমেশনটা অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। দেখতে পাচ্ছ waiting for approval by state, Paschimbanga রাজ্য সরকার যখনই পারমিশন দেবে তখনই কিন্তু সেখানে আরও এক নতুন আপডেট চলে আসবে। যখনই সেই আপডেটটা চলে আসবে সেই ইনফরমেশনটাও তোমাদেরকে দিয়ে দেবো। আশা করি ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে। যদি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বের করা না থাকে কীভাবে বের করতে হয় সেই ভিডিওটা যদি তোমাদের দরকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কীভাবে বের করতে হয় সেই প্রসেসটাও তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ waiting for approval by state, মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পারমিশন দিলেই সেখানে নতুন আপডেট আরও চলে আসবে। আরও একবার তোমাদেরকে বলছি, এলিজিবিলিটি যে স্ট্যাটাসটা আছে সেটা সবথেকে ভালো করে মাস্ট। তোমরা সবাই জানো পিএম কিষানের যে টাকা ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয় সেখানে ফার্স্ট যে অ্যাকাউন্টের সাথে তোমাদের আধারের কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করা আছে, পেমেন্ট মোডটা দেখতে পাচ্ছ এখানে আধার করা আছে, মানে যে অ্যাকাউন্টের সাথে আধার কার্ড ফার্স্ট লিঙ্ক থাকবে সেখানেই সেই অ্যাকাউন্টেই কিন্তু ফার্স্ট পিএম কিষানের যে দু হাজার টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে সোজাসুজি তাদের ক্রেডিট হয়ে যাবে। যদি কোনো যদি তোমাদের প্রশ্ন হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যেটা তোমাদেরকে বললাম, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার যদি তোমরা ভুলে গেছো বা তোমাদের মনে নেই, তোমরা বের করতে পারছো না কীভাবে বের করতে হবে, সেই প্রসেসটা কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। যদি তোমরা কমেন্ট করো অবশ্যই সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করব। তো আশা করি ইনফরমেশনটা তোমাদের ভালো লাগলো। অবশ্যই পিএম কিষানের খুব দ্রুত কিন্তু কাজ চলছে, সামনে ইলেকশন, তো ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকেই কিন্তু পিএম কিষানের যে বাইশতম কিস্তির টাকা বিভিন্ন কৃষক বিভিন্ন ধরনের ইনস্টলমেন্ট হতে পারে, কেউ দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর এরকম করে কিন্তু ইনস্টলমেন্টের ঘর হতে পারে। তো এই কৃষকের ক্ষেত্রে যেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পনেরোতম কিস্তির টাকা এই কৃষক পাবে। তো আশা করি ইনফরমেশনটা তোমাদের ভালো লাগলো। আর অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে।